টাকা পয়সা না থাকলে সবাই বলে ভালোবাসা জালনা দিয়ে ঘরের দরজাও খোঁজে না, জালনা দিয়ে পালিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই আপু ভাইয়ারা? এই তো শুরু হইলো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও প্লিজ, সবাই একটা লাইক দিয়ে দেখে নিও। আর নতুন আপু ভাইয়াদের বলছি, যদি আমার ভিডিওটা কোনো অংশে কিছুটা সময় ভালো লাগে লাইক দিয়ে দেখে নিও, আর যদি ভালো লাগে পাশে থেকে যেতে পারো। আমিও তোমাদের একটা কমেন্টের ধরে তোমাদের পরিবারে চলে যাব। ভালোবাসা পেতে হলে টাকা পয়সার অনেক প্রয়োজন, সেই টাকা পয়সা রোজগার করার জন্য পরিশ্রম করাও আমাদের অনেক দরকার। পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কেউই উন্নতি করতে পারেনি। ঘরে বসে থাকলে কেউ এসে বলবে না যে ধরো তোমাকে পাঁচটা টাকা দিলাম। এই পাঁচটা টাকা যার রোজগার কষ্ট করে রোজগার করে, এই পাঁচটা টাকা তার কাছে অনেক কিছু। কিন্তু আমরা যারা বাপের অধীনে চলি কি হাজব্যান্ডের অধীনে চলি, যে হাজব্যান্ডের কাছে টাকা চাইলে অমনি ক্যাশ ধরে টাকা দিয়ে দেয়, তারা কিন্তু এই টাকার মূল্যটা আমরা বুঝি না। আমরা যে টাকার কষ্টটা বুঝবো সেটা আমাদের বুঝতে দেয় না। যাদের আছে সমস্যা, টাকার অভাব আছে, তারাই বুঝতে পারে যে টাকা না থাকলে আমাদের কতটা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। অনেকটা অনেকটা কাজ আছে যেগুলা কাজ আমরা করতে পারি, যে আমরা ঘরে বসে যে অনেক কাজ আছে করতে পারি। গৃহিণীরা তো টাকা পয়সা রোজগার মানে জমা করার মধ্যে মানে উস্তাদ, এর মতো বড় ব্যাংক আর নেই। আবারও বলছি, আমাদের গৃহিণীদের হাতে অনেক টাকা থাকে। অনেকটা একটা গল্প বলি, ছোটোখাটো একটা রিক্সা, রিক্সা কিনতেও কিন্তু অনেক টাকার প্রয়োজন। সেই রিক্সাটা কেনার টাকাও নেই একটা ছেলের হাতে। ছেলেটা হচ্ছে তার চাচা চাচির কাছে থেকে বড়, চাচা চাচি কিন্তু দেখতে পারে না। তারপরও ছেলেটা ওইখানে থেকেই বড় হলো, মা মারা গেছে, বাবা মারা গেছে। দেখে শুনে একটা বিয়ে করিয়ে দিল চাচা চাচি, তারপরে হলো সংসার। তারপরে তো আরও জম সমস্যা বেড়ে গেল, সদস্য বেড়ে গেল। আর ছেলেটা চালায় অটো, অটোটা ভাড়ায় চালায়। সে অনেক টাকাই মানে কিছু টাকা আর কি নিজের কাছে রেখে চাচা চাচিকে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হয়। তারপরেও সম্মান দিয়ে কেউ কথা বলে না। সেইটা ছেলেটার স্ত্রীর, ছেলেটার বউয়ের পছন্দ হয় নাই। তারপরে ছেলেটার হাত ধরে বলল যে চলো আমরা এখানে থাকবো না। তখন চলে আসলো বাসা ছেড়ে।
তখন কি করবে, বউ বউকে নিয়ে সুন্দর ছোটোখাটো একটা রুম দেখে উঠে বসলো। তারপরে অটো চালালো, তারপরে সংসারের যাবতীয় কিছু একটু একটু করে কিনতে লাগলো। এরকম করে সুখের সংসার, অভাবের সংসার হলেও অভাবের মধ্যেও সুখ আছে। দিন আনে দিন খায় যারা, তাদেরও একটা সুখের ই আছে, সুখে থাকার মতো পরিস্থিতি আছে। আরে বলছে না যে হাজব্যান্ড যদি সাথে থাকে, যদি হাজব্যান্ড ভালোবাসে, তাহলে কিন্তু রাস্তায়ও দি রাত কাটানো যায়, রাস্তায়ও বসে থাকা যায়, যদি হাজব্যান্ড যদি শক্ত একটা হাত থাকে আমাদের পাশে। সেই ছেলেটা আস্তে আস্তে একটা ছোট একটা মাটির ব্যাংক কিনলো। ব্যাংক কেনার পরে কিছু কিছু টাকা ব্যাংকে রাখতে শুরু করলো। তারপরে দিন যেতে লাগলো, মাস যেতে লাগলো। মেয়েটাও করতো কি, রান্না করার সময় কিছু করে চাউল, এক মুঠো করে চাউল আলাদা করে রাখতো রান্না করার সময় ভাতের চাউল থেকে। সেই চাউল জমা হতে হতে অনেক চাউল একসাথে জমা হয়ে গেল। আর ছেলেটারও কিছু টাকা রাখতে রাখতে, বিশ পঁচিশ টাকা কি পঞ্চাশ টাকা রাখতে রাখতে অনেক টাকা জমা হয়ে গেল। খুব একটা বেশি টাকাও জমা হয়নি যে পরিমাণ আমাদের আর কি খুশি করার, খুশি করে একটা মেয়েকে খুশি করা, ওই পরিমাণ টাকা কিন্তু আমাদের খুশি করবে না। একদিন একটা কপল মানে স্বামী স্ত্রী রিক্সাতে উঠলো। ওঠার পরে খুব সুন্দর আলোচনা করতেছে যে বছর হয়ে গেছে, বিবাহবার্ষিকী পালন করবে, কি কে কি পছন্দ করে সেটা নিয়ে আলোচনা হচ্ছে সেই ছেলেটার রিক্সাতেই। ছেলেটা শুনে চিন্তা করতে লাগলো যে আমিও তো বিয়ে করেছি, একটা বছর প্রায় পার হয়ে আসলো, কিছু কয়েকটা দিন বাকি আছে। তারপরে বাসায় এসে চিন্তা করলো যে আমার ব্যাংকে দেখি তো কত টাকা হয়েছে। ওই দশ বিশ টাকা করে রাখতে রাখতে এক হাজার টাকা জমা হয়ে গেছে। ভাঙলো স্ত্রীর মানে অজানায় ভেঙে নিল ব্যাংকটা। তারপরে ওই টাকাটা দিয়ে পকেটে রেখে বেরিয়ে পড়ল। যেদিন বছরের বিবাহবার্ষিকী ওই দিনই। অনেকটা সময় লাগলো। যাওয়ার সময় স্ত্রীকে বলে গেছে যে একটু সময় লাগবে, দেরি হবে আজকে আসতে। স্ত্রীও বলে দিল যে দেখে শুনে থাকবেন, সময় মতো বাসায় চলে আসেন, এই বলে বিদায় দিল। তারপরে মার্কেটে অনেক ঘোরাঘুরি করার পরে ছেলেটা ওই এক হাজার দামের একটা শাড়িও পেল না। এক হাজার টাকায় কোনোটার ভালো মানে মানের শাড়ি খুঁজতেছিল বউর জন্যে, যে বউ দেখলে খুশি হবে সেই অনুযায়ী।
কোনো দোকানে, কোনো মার্কেটেও কোনো শাড়ির দাম এক হাজার টাকার মধ্যে পেল না। ওই টাকা নিয়ে রাস্তার পাশে সাইডে যে দোকানগুলা বসে সেইখান থেকে সুন্দর একটা শাড়ি কিনে নিল ওই এক হাজার দামের। কি করবে, তারপরেও বউকে খুশি করতে হবে। একটা ভালোবাসা, একটা মায়া, মায়া জন্মালে যতটুকু বউকে ভালোবাসা যায় ততটুকুর মধ্যেই চেষ্টা করছে ছেলেটা। এরপরে বাসায় নিয়ে আসলো, সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। শুয়ে পড়ার পরে স্ত্রীও শুয়ে পড়ল। তারপরে বারোটা বাজার সাথে সাথে স্ত্রীকে ডেকে তুলল। স্ত্রীর হাতে ব্যাগটা দিয়ে বলল, দেখো খোলো এটা। স্ত্রী তো খুলে অনেক খুশি, মহা খুশি। বলল, তুমি এত টাকা কোথায় পেলে? বলল যে ব্যাংকে জমা করছিলাম কিছু টাকা, সেই টাকা দিয়ে তোমার জন্য শাড়ি নিয়ে আসছি, আজকে আমাদের বিবাহবার্ষিকী। ছেলেটা মেয়েটা ছেলেটার কথা শুনে মেয়েটা তো বউ তো অনেক কান্নাকাটি করলো। এই হচ্ছে ভালোবাসা। মেয়েটা ওই চাউল বিক্রি করে চাউল বিক্রি করে কিছু টাকা পাইলো, সেই টাকা দিয়ে একটা লুঙ্গি কিনে এনে রাখলো যে হাজব্যান্ডকে দিবে বিবাহবার্ষিকী উপলক্ষে। মেয়েটা তো জানতো যে হাজব্যান্ড মানে আমার জামাই যে কি এরকম কাজ করে, সে আমার জন্য কিছুই আনবে না। এটা জানতো না যে সে তাকে কতটা ভালোবাসে। এইরকম একটা গল্প, অভাবের সংসারেও অনেক সুখে থাকার মতো একটা গল্প, এরকম করে আমরা।